এখন আপনারা যে ব্রিজটি দেখতে পারতেছেন সিলেটের সবচেয়ে ভাইরাল জায়গা এটি। সকালে আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা এইমাত্র হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার জিয়ারত করলাম। আজকে আপনাদেরকে দেখাবো জাফলং জিরো পয়েন্টের সুন্দরতম দৃশ্য।
এখানে প্রচুর ক্রাউড আপনারা দেখতে পারতেছেন, সব বাসগুলো এখানে মানে এক সিরিয়াল ভাবে দাঁড় করা আছে। এগুলা সব জাফলংয়ে যাবে।
তো এই পাথরের যে বানটা দেওয়া আছে এবং নৌকাগুলো আছে সেটি কিন্তু একবারের ভারতেরই। তো এদিক দিয়ে আমরা বাংলাদেশের পর্যটক সবাই, তো এদিক দিয়ে বিজিবিও আছে। তো আপনারা ভারতের ডাউকি ঝুলন্ত ব্রিজটি দেখতে পারতেছেন।
দিকে গেলে এই যে জাফলং মাজারের গেট। আমরা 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 সব দেখুন, জাস্ট ভিউটা দেখুন।
করব
এখন আমরা সরাসরি জাফলং চলে যাব, দেন তারপরে দিয়ে হচ্ছে শাহপরান।
হলো বাইপাস রুট। তো আমরা মানে তামাবিলের ওকে আমাদের গ্যাস ভরা শেষ, আমরা এখন চলে যাব সরাসরি সিলেট ভৈরব থেকে। তো what's up guys, Ismail seven seven another new vlog. Right now এখন আছি আমরা যাত্রাপথে। তো যাত্রাপথটি হলো আমরা আজকে যাব সিলেট, সরাসরি আজকে সিলেট আপনাদেরকে জাফলং ব্লগ দেব। তো এইমাত্র আমরা রওনা দিলাম। তো এখন রাত নয়টা বাজে, আমরা এখন রওনা দিলাম। এখন আমরা হোসেনপুর উপজেলার মধ্যে আছি। এখান থেকে সিলেট কোন কোন জায়গা দিয়ে যাইতে হবে তো আমরা রবিন ভাইয়ের কাছে আজকে জিজ্ঞাসা করব, দেখি রবিন ভাই কি বলে।
আচ্ছা ড্রাইভার ভাই, আজকে কোন দিক দিয়ে আমরা যাবো?
আমরা ফুলেরঘাট হয়ে ভৈরব শায়েস্তাগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, সিলেট।
হ্যাঁ, ও তো আপনারা বুঝতেই পারতেছেন মানে কোথায় দিয়ে আমরা যাবো। তো ওকে, let's go.
Hossainpur উপজেলা থেকে আমরা চলে আসলাম পোলেরঘাট বাজারে। তো এটি হলো কিশোরগঞ্জের যে পোলেরঘাট বাজার। তো এটি অনেক বিশাল বড় কিশোরগঞ্জ জেলা পোলেরঘাট বাজার। তো এইখানে সকল ধরনের আপনার বিভিন্ন ধরনের সাইকেল এভরিথিং সব কিছু কিন্তু কিনতে পাওয়া যায়। তো এই ফুলের ঘাট বাজারটি বিশাল বড়। এদিক দিয়ে ফুলের ঘাটের বাজার দিয়ে আপনারা নিকলি অথবা অষ্টগ্রাম সব জায়গায় আপনারা যাইতে পারবেন। তো এটি হলো কিশোরগঞ্জ জেলা ফুলেরঘাট বাজার, বিশাল বড় বাজার। দেন তারপরে হলো কৈটিহাটি। তো আমরা সরাসরি
সবাই যাইতেছে বোরহান, তারপরে যে লিমন আছে, আমার ভাই বাবু আছে। তো আমরা এখন রাইট now চলে আসলাম ভৈরব। দেখুন কতটুকু উঁচু, মানে কি বলবো, দশতলা হবে না লিমন ভাই? হ্যাঁ, দশতলার মতন হবে আনুমানিক বললাম উপরে।
ওকে আমাদের গ্যাস ভরা শেষ, আমরা এখন চলে যাব সরাসরি সিলেট ভৈরব থেকে। তো আমরা রাইট now চলে আসলাম সিলেটে। তো এখন আপনারা যে ব্রিজটি দেখতে পারতেছেন সিলেটের সবচেয়ে ভাইরাল জায়গা এটি। তো এইটা হলো আপনার সুরমা নদীর তীরে অবস্থিত। তো আপনারা যে ব্রিজটি দেখতে পারতেছেন এটি হলো সিলেটের সবচেয়ে ভাইরাল জায়গা।
তো আমরা এখন মানে এটা ক্রস। সকালে আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা এইমাত্র হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার জিয়ারত। আজকে আপনাদেরকে দেখাবো জাফলং জিরো পয়েন্টের সুন্দরতম দৃশ্য। আমরা এখন সিলেট জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আপনার ভিউটা দেখুন, অত্যন্ত চমৎকার। সিলেটকে আসলে বাংলাদেশের দ্বিতীয় লন্ডন বলতে হয়। তো আপনারা দেখতেই পারতেছেন কি চমৎকার একটা ভিউ, উপলব্ধি করার মতন। তো আমরা সবাই আনন্দ উল্লাস করতেছি, বন্ধু বান্ধব যারা আছে আমরা সাতজন আসছি। তো আজকে আপনাদেরকে অবশ্যই মাউন্টেনের ভিউটা দেখাবো। তো আমার সাথে সবাই আছে, বাবু, মাসুদ, তারপরে বিজয়, লিমন, হ্যাঁ বুরহান, রবি।
মাদার দিকে গেলে এই যে সাফরন মাদার গেট। আমরা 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 সব
ফরান মাজারের সামনে যাচ্ছি আমরা। এখন আমরা সরাসরি জাফলং চলে যাব, দেন তারপরে দিয়ে হচ্ছে শাহপরান মাজারে আমরা যাব আসার সময়। তো জাস্ট ভিউটা দেখুন,
এই আসার সময়
এখানে প্রচুর ক্রাউড আপনারা দেখতে পারতেছেন। সব বাসগুলো এখানে মানে এক সিরিয়াল ভাবে দাঁড় করা আছে। এগুলা সব জাফলংয়ে যাবে। আপনারা আসলে আপনার এই ভিউটা উপলব্ধি করতে পারবেন।
আপনারা যতগুলো যানবাহন দেখলেন সবটি কিন্তু আপনার সিলেট জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিছে। তো এখানে মানে সকালের নাস্তা করতেছে অনেকেই, যারা পর্যটক আছে সিলেট জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিছে, তারা কিন্তু এখানে সকালে নাস্তা করতেছে। তো আমরা জাফলং গিয়ে সকালের নাস্তা করব। তো আপনারা দেখুন, ভিউটা দেখুন, অত্যন্ত চমৎকার। সিলেট আসলে এক সুন্দরতম দৃশ্য জায়গা। তো আপনারা দেখতে পারতেছেন এই দিক দিয়ে একটু নোংরা পরিবেশ। সিলেটে বহু সংখ্যক সেনাবাহিনী ক্যাম্প এবং কলেজ অনেক বেশি। তো আমরা এখন মানে নামটা লক্ষ্য করলাম না। তো আপনারা দেখতে পারতেছেন এই দিক দিয়ে যতগুলা গাড়ি গাড়ি চলাচল করতেছে, জাফলং থেকে আসতেছে কিছু এবং কিছু জাফলংয়ের দিকে রওনা হচ্ছে। তো আপনারা ভিউটা দেখতে পারতেছেন, এখানে কিন্তু ফুলের গার্ডেন, অত্যন্ত চমৎকার একটা ভিউ। তো মানে সিলেটকে প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করেছে। তো ল্যাম্পপোস্ট দেখতে পারতেছেন, মানে বিশেষ করে আমাদের গাড়িটা এমন স্পিডে চলতেছে মানে কিছু বোঝা যাচ্ছে না। এবং কি আমি মানে যে পেছনে ছিটে, তো আপনারা দেখতে পারলেন একটি আইল্যান্ড। তো আমরা এখন সিলেট জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিলাম। তো রবিন ভাইও কিন্তু অনেক বিনোদনের একটি মানুষ, ওনাকে নিয়ে আসলাম, উনি ড্রাইভার। তো এটা হলো বাইপাস রুট। তো আমরা মানে তামাবিলের সাইনবোর্ডটি দেখলাম, আমরা যে ল্যাম্পপোস্টটি দেখছিলাম সেটি হলো তামাবিলের। তো এই দিক দিয়ে বাইপাস দিয়ে আপনারা যেতে পারবেন, আপনাদেরকে দেখালাম যে না আমরা কিন্তু। তো রাইট now চলে আসলাম আমরা সিলেট জাফলং জিরো পয়েন্টে।
তো আপনারা এই পাশ দিয়ে দেখতে পারতেছেন ভারত, আর এই দিক দিয়ে হলো বাংলাদেশ। তো দুটি রাষ্ট্রের মানুষ এখানে আছে। তো ওই দিক দিয়ে ভারতের পর্যটক যে নৌকাগুলো দেখতে পারতেছেন, তো এই পাথরের যে বানটা দেওয়া আছে এবং নৌকাগুলো আছে সেটি কিন্তু একবারের ভারতেরই। তো এদিক দিয়ে আমরা বাংলাদেশের পর্যটক সবাই। তো এদিক দিয়ে বিজিবিও আছে। তো আপনারা ভারতের ডাউকি ঝুলন্ত বৃষ্টি দেখতে পারতেছেন। তার এদিক দিয়ে অনেকেই গোসল করতেছে। তো ওই যে ভারতের সেনাবাহিনী, তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক পর্যটক আসছে। আমরা সিলেট জাফলং জিরো পয়েন্ট জিরো ভাবছিলাম, বাট সেরকম না, কারণ পানি নেই, একবারে শুকিয়ে গেছে। আমরা নৌকা ভাড়া করে আসতে হয়, কিন্তু বাট আমরা হেঁটেই চলে আসি, কারণ শুকিয়ে গেছে, একবারে পানি নেই। তো এই দিক দিয়ে হলো ভারতের পাহাড়। তো আমরা এখন সিলেট জাফলং জিরো পয়েন্ট থেকে ব্যাক করব। তো এখানে মানে সাঁতার কাটার জন্য এবং এনজয় করার জন্য কিছু। সো এখনই আমরা ব্যাক করব। তো আপনারা যে ভাইরাল জায়গাটি সেটি দেখতে পারতেছেন, ব্রিজ। তো সিলেটটি সবচেয়ে ভাইরাল জায়গা এবং ব্রিজ এটি। তো আমরা এখন সিলেট জাফলং জিরো পয়েন্ট থেকে ব্যাক করতেছি। তো আমরা আজকে সিলেট চা বাগানে যাব। তো বন্ধুরা, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারের ব্লগ এবং সিলেট চা বাগানের ব্লগ দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে ঘুরে আসতে পারেন। আমাদের চ্যানেল নিউজ চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি বিন্দু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।